নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে। আগেই সবাইকে বলি হ্যাপি হোলি। যেহেতু মানে আজকে হোলি, তাই তোমাদের সবাইকে জানাচ্ছি যে হ্যাপি হোলি। তোমরা কেমন রং খেলেছো? সবাই নিশ্চয়ই ভালোই রং খেলেছো। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে লেগে আমার গলাটা একদম শেষ হয়ে গেছে। আর দেখো না, এদিকে আমার দেওর আমাকে রং মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে। মানে ওই রং তুলতে গিয়ে আমার জীবন বেরিয়ে গেছে। ও আমাকে অবশ্য বলেই রেখেছিল যে বৌদি তোমাকে এমন রং মাখাবো পুরো এক সপ্তাহ লাগবে উঠতে, কিন্তু এক সপ্তাহ লাগেনি, 3 দিনেই রং উঠে গেছে। দেওর ননদ সবাই মিলে আমাকে রং খেলেছে, কারণ এবছর আমার শ্বশুরবাড়িতে প্রথম, কারণ আমি বাপের বাড়িতেই থাকি ম্যাক্সিমাম হোলিতে। তো যাই হোক, খুব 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 মজা হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share করতে ভুলো না। মানে আমরা প্রচুর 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 মজা করেছি, আমার দাদা ভাইপো সবাই এসেছিল, খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share করতে ভুলো না। Tata, bye.